আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবী প্রতি বেমিসাল। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবী প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে। তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। শুনেছি যারে দেখলে না তা প্রিয় তোমার নাম, ছোঁবে না তারে কখনো আযাব জাহান্নাম।
পার হয়ে যাবে কবর,
পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার আশায় আশায় বসে থাকে আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
চরণে।
আশায় আশায় বসে থাকে আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
এঁকেছি মনে ভালোবেসে তোমারই ছবি, দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী।
শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নাতে রসুল। এবার আপনারা ফরমাইশি কালাম দিতে থাকেন একটু আগে আগে, কারণ আমরা ঠিক সময় মতো সেই ফরমাইশি কালামগুলো গাইবো। অনেক লোক ফরমাইশ করেছে, সেগুলো গাওয়া হবে ইনশাল্লাহ। আর বাচ্চাদের কচি, তোদের এখন উপহার শেষ হয়নি, এখনো উপহার আছে ইনশাল্লাহ। ওই যারা দুজন বুড়িমা পেয়েছে ওরা বাদে এখনো তোরা পাবি যদি আওয়াজ দিস, আর যদি আওয়াজ না দিস তাহলে আর কিছু করার নেই। আমি আজকে বাচ্চাগুলোর মুখ দেখতে পাচ্ছি না বলে আমার খুব দুঃখ হচ্ছে, কারণ বাচ্চাগুলোর মুখ দেখতে পেলে আমার একটু ভালো লাগে। আজকে আর মুখ দেখা যাচ্ছে না, কি সব লাইট ফাইট ঘুরছে চারিদিকে, সব অন্যরকম দেখাচ্ছে। কজি তকবীর দে একবার, না রে তাকবীর। যতক্ষণ তকবীরের আওয়াজ ততক্ষণ অনুষ্ঠান চলবে। যেই দেখবো তকবীরের আওয়াজ কমে গেছে, আমরাও ঝিমিয়ে যাবো, এবার বাড়ি চলে যাবো। তকবীরের আওয়াজ হবে ইনশাল্লাহ, জোরে হোক, না রে তাকবীর। বড় ভাইরা দেবে না, বড় ভাইয়ের প্রচুর ভিড় আছে এখানে, কিন্তু ওরা দেবে না, তাই না মুরব্বী? মুরব্বীদের হবে না, বাচ্চারা যা পারবে তাই। এ করছি আমি এই যে বারবার বলছি তকবীর দাও তকবীর দাও।